Hi everyone, welcome to my birthday vlog. আজকে আমার স্পেশাল ডে, আর আমি চাই তোমরা সবাই আমার সাথে এই মুহূর্তগুলো এনজয় করো। তো চলো শুরু করা যাক। আজকে আমরা অনেক বেলুন, রিবন আর কিউট ডেকোরেশন করে খুব সুন্দরভাবে সাজাচ্ছিলাম। Simple look but full birthday feel ছিল। আজকের দিনটা স্মরণীয় করে রাখার জন্য কেক হাতে নিয়ে কতগুলো ছবি তুলে নিচ্ছিলাম। কেক কাটার আগে এক্সাইটমেন্ট আর সবাই মিলে আনন্দ খুবই ভালো লাগছে। খুবই মজা করছিল সবাই ব্যাক ক্যামেরাতে। খুব সুন্দর একটা ছোট কিউট ফ্লাওয়ার বুকে পেয়ে গেলাম। আমার ফ্লাওয়ার অনেক পছন্দ। এছাড়াও কি কি গিফট পেয়েছি সেগুলো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখন আসল মোমেন্ট, কেক কাটার পালা। Okay guys, time for the cake cutting. এই ছোট মুহূর্তগুলোই আমাদের লাইফে বিগেস্ট হ্যাপিনেস দেয়। লাইফে যতই আপস অ্যান্ড ডাউনস আসুক, আজকে সব দুঃখগুলো ভুলে গিয়ে শুধু সুখগুলো ধরে রাখতে ইচ্ছে করতেছে। আজকে অনেক এনজয় করলাম, তোমাদের সাথে একটু সুন্দর মুহূর্ত শেয়ার করলাম। Thank you for watching my birthday vlog. আল্লাহ হাফেজ।